আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর প্রথম সিনেমার নাম কি ছিল বা সেটি দেখতে কেমন ছিল, অথবা ইউএসবিতে কেন এরকম দুটি ছিদ্র থাকে এবং কেনই বা অনেকের বাসে ওঠার পর বমি বমি ভাব হয়? আচ্ছা, আপনি কি এটা জানেন যে আলবার্ট আইনস্টাইন কেন এভাবে ছবিটি তুলেছিল? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন শেষ অবধি। So let's gain the knowledge. ছবিটি দেখে আপনাদের সবকিছু স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু না, আপনি জানলে অবাক হবেন যে এই ছবিটিতে আপনি যে মহিলাকে দেখতে পাচ্ছেন এই মহিলা ছবি তোলার সময় জীবিত ছিল না, অর্থাৎ ছবিটি যখন তোলা হয়েছিল এই মহিলা তখন মৃত ছিল। এর কারণ হিসেবে তার স্বামীর কাছে জানতে চাইলে তিনি বলেন যে তাদের ভালো কোনো ছবি ছিল না, আর তাই তিনি স্ত্রী মারা যাওয়ার দুই দিন পরে এই ছবিটি তোলেন। পরে অবশ্য জানা যায় যে এই ব্যক্তি ছিল একজন মানসিক রোগী। এই অনলাইনের যুগে আলবার্ট আইনস্টাইনকে চিনে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। আপনারা নিশ্চয়ই কোথাও না কোথাও এই আলবার্ট আইনস্টাইনের ছবিটি দেখেছেন। অনেকেই বলেন যে এই ছবিটি এডিট করা, কিন্তু না, আপনি জেনে অবাক হবেন যে আলবার্ট আইনস্টাইন এই ছবিটি তুলেছিল তার এক জন্মদিনে। তিনি সেই দিন হাসতে হাসতে এতটাই ক্লান্ত হয়ে গিয়েছিলেন যে অনুষ্ঠান শেষে তার ছবি তুলতে গিয়ে এমন জিহ্বা বের হয়ে যায়। যখন এই ছবিটি তোলা হয়েছিল তখন তিনি নিজেই জানতেন না যে তার এই ছবিটি তোলা হয়েছে। তিনি যখন পরে এই ছবিটি দেখতে পান, তিনি সেই দিনের স্মৃতিগুলো মনে রাখার জন্য এই ছবিটি সংগ্রহ করেন। আমরা সবাই এই স্কুল শব্দটি শুনেছি অথবা দেখেছি। স্কুল জীবনে আমরা অন্যান্য শত শত ওয়ার্ডের ফুল ফর্ম জানলেও আমরা অনেকেই এই স্কুল শব্দটির ফুল ফর্ম জানতে পারিনি। এই স্কুল শব্দটির ফুল ফর্ম হচ্ছে study centre house of organise learning. আমরা আমাদের দৈনন্দিন জীবনে যাতায়াতের জন্য কখনো না কখনো বাসের ব্যবহার করে থাকি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বাসে উঠে অনেকেই বমি করে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন এমনটা হয়? বাসে উঠে অনেকের এমনটা হওয়ার কারণ হলো আমাদের চোখের দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাওয়া। অর্থাৎ বাসে আমাদের চোখ বাহিরের সবকিছু স্থির দেখতে পায়, কিন্তু আমাদের কান বুঝতে পারে যে আমরা গতিশীল আছি, আর তাই আমাদের মস্তিষ্ক ভিন্ন বোঝার কারণে অটোমেটিকভাবে আমাদের বমি বমি ভাব আসে। আমরা সকলেই টিভিতে কিংবা মোবাইল ফোনে সিনেমা দেখে থাকি। সিনেমার কথা বললে আমাদের সেই বিশেষ কিছু সিনেমার অ্যাকশন সিনগুলোর কথা মনে পড়ে যায়, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের এই পৃথিবীর প্রথম সিনেমার নাম কি ছিল? উত্তর, আমাদের এই পৃথিবীর প্রথম সিনেমার নাম হচ্ছে রৌন্ড্রি গার্ডেন সিনস। এই সিনেমাটি তৈরি করা হয় আঠারোশো আশি সালে। আপনারা জেনে অবাক হবেন যে এই সিনেমাটি মাত্র দুই সেকেন্ডের ছিল। ইউএসবির মধ্যে আপনি নিশ্চয়ই কখনো না কখনো এমন দুটি ছিদ্র দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ইউএসবিতে কেন এমন দুটি ছিদ্র দেওয়া থাকে? যদিও অনেকে মনে করি এই ছিদ্র দুটি ডিজাইনের জন্য দেওয়া থাকে, কিন্তু না, মূলত এই ছিদ্র দুটির মাধ্যমে ইলেকট্রিসিটি এবং ডেটা ট্রান্সফার হয়।
তো ওকে ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি এরকম জানা অজানা ফ্যাক্ট জানতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে, তত সময় সবাই ভালো থাকবেন।